Olos loke Abong Jiner Golpo.
এক গ্রামে বাস করত একটি লোক। সে খুবই অলস ছিল, খালি ঘুমিয়েই থাকতো।
তার জমি থাকা সত্ত্বেও সে চাষাবাদ করতই না। গ্রামের লোকেরা তাকে রজন নামে চিনত। সে একদিন তার জমির খোঁজ নিতে বের হলো। তার জমিতে এসে দেখে তার জমির অবস্থা খুবই খারাপ। সে নিজেকে দোষারোপ করতে করতে একটি বনজঙ্গলে চলে যায়। এরপর তার খুবই পিপাসা পায়। সে হাঁটতে হাঁটতে দেখে একটি ভাঙা গাছের উপরে একটি বোতল রয়েছে। সে কিছু বোঝার আগেই সেখান থেকে একটি জিন বেরিয়ে আসে। সে খুবই অবাক হয়ে গেল। রজন বলল, তুমি কে? জিনটা বলল, আমি এই বোতলের জিন। অনেক দিন আগে একটি জাদুকর আমাকে এই বোতলে বন্দি করে রেখেছিল। আজ আমি মুক্তি পেলাম। তার কারণ হচ্ছে এই বোতলের সামনে যদি কোনো মানুষ আসে তাহলে আমি মুক্তি পাবো, এই কথা সেই জাদুকর বলেছিল। তুমি আমাকে এই বোতল থেকে বের করেছ, তাই আমি তোমার একটি ইচ্ছে পূরণ করব। তুমি বলো তোমার সেই একটি ইচ্ছে কি? রজন চালাকি করে বলল, তুমি আমাকে বড়লোক কোটিপতি বানিয়ে দাও। জিন বলল, ঠিক আছে, তাহলে তোমার বাড়ি যেয়ে দেখো, সেখানেই সব টাকা পয়সা আছে এবং তোমার বড়লোকের বাড়ি। রজন বলল, তুমি আমাকে জাদু করে বাসায় মানে আমার বাড়িতে পৌঁছে দাও। রজন তার বাড়িতে এসে যা দেখলো তার চোখ চকচকে হয়ে গেল। সে দেখলো যেখানে তার বাড়ি সেখানে এখন সেই বাড়িটা নেই, একটি সুন্দর বড় একটি বাড়ি, আর তার সাথে অনেক ধন সম্পদ টাকা পয়সা রয়েছে। রজন তার টাকা পয়সার দিকে যাচ্ছিলই, তখনই জিনটা এসে হাজির। জিনটা বলল, এই বাড়িঘর টাকা পয়সা সবই তোমার, কিন্তু তো আমার একটি শর্ত আছে, এই শর্ত তোমাকে মানতে হবে। যদি মানো তাহলে সব টাকা পয়সা তোমারই হয়ে যাবে। রজন বলল, কি শর্ত?
জিনটা বলল, তোমাকে অলসতামি ছাড়তে হবে, তোমাকে কাজ করে খেতে হবে, কাজ করে জীবন চালাতে হবে। এই যে যে টাকা পয়সা দেখছো, এই টাকা পয়সা দিয়ে তুমি দোকানপাট দিয়ে তুমি কাজ করে এরপর তোমার জীবন চালাবে। রজন রাজি হয়ে গেল এবং জিনটাও চলে গেল। রজন কাজ করে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। আজকের গল্প এই পর্যন্তই। আমি আবার গল্প বানাবো, সেটা এটার চেয়েও ভালো হবে, সেটা ভূতের গল্প।